নমস্কার দর্শকবৃন্দ, খবর বাংলার নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাই। আমাদের অজ্ঞাতবাসে কতই না কিছু ঘটে চলেছে আমাদের এই মহাজগতে। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব এমন এক মহাজাগতিক অতিথির গল্প যে এসেছে আমাদের সৌরজগতের বাইরে থেকে। হ্যাঁ দর্শকবৃন্দ, নাম তার থ্রি I Atlas, যাকে আমরা অনেকেই ভিনগ্রহী ধূমকেতু বলেই ডাকছেন। হ্যাঁ, তো আপনাদের মনে এটা প্রশ্ন আসছে যে থ্রি I অ্যাটলাসটা কি? চলো এটাই জেনে নিই যে কি এই three I Atlas. Three I Atlas কোনো সাধারণ ধূমকেতু নয়, এটি এসেছে আমাদের সৌরজগতের বাইরে থেকে, অর্থাৎ এটি একটি বহির্জাগতিক গ্রহ, ইংলিশে Interstellar Object. Three I হলো তৃতীয় ইন্টারস্টেলার, আর অ্যাটলাস হলো সেই টেলিস্কোপ সিস্টেমের নাম যেটি এটিকে প্রথম খুঁজে পেয়েছে, Asteroid Terrestrial Impact Last Alert System. দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই চিলির আকাশে অ্যাটলাস টেলিস্কোপ যখন এর ঝলক দেখে, বিজ্ঞানীরা প্রথম ভাবেন এটি হয়তো সাধারণ ধূমকেতু, কিন্তু না, এর গতি ও গতিপথ দেখে সবার চোখ কপালে ওঠে। কি অবিশ্বাস্য গতি, তাই না? থ্রি I Atlas ছুটছে ঘন্টায় প্রায় দু লক্ষ একুশ হাজার কিলোমিটার বেগে, মানে পৃথিবীর চারপাশে ঘুরতে লাগবে মাত্র কয়েকটা মিনিট। সূর্যের দিকে আসতে আসতে এটি ষোলো গুণ বেশি উজ্জ্বল হয়েছে আর আশ্চর্যজনকভাবে রং বদলে নীল হয়ে উঠছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন দর্শকরা, নীল। হ্যাঁ, নীল। বিজ্ঞানীরা বলেছেন এই ব্লু গ্লো হয়তো গ্যাস নির্গমনের ফল হতে পারে, কিন্তু অনেকে সন্দেহ করছেন না, এটা অন্য কিছু হতে পারে। হ্যাঁ হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো এটা কোনো নক্ষত্র নয়, এটা কোনো এলিয়েন স্পেসশিপ। না, সেটা একদমই নয়। NASA কি বলছে চলো জেনে নিই। NASA বলছে এটি কোনো বিপদ নয়, পৃথিবীর সঙ্গে সংঘর্ষের আশঙ্কা একদমই নেই। তবে কিছু গবেষক আর নন গ্র্যাভিটেশনাল অ্যাক্সেলারেশন, অর্থাৎ এমন একটি গতি পরিবর্তনের দিক লক্ষ্য করেছেন যারা শুধুমাত্র মাধ্যাকর্ষণের দিয়ে ব্যাখ্যা করা যায় না। এটা অনেককে ভাবতে বাধ্য করেছে এটি কোনো এলিয়েন স্পেসক্রাফট, কোনো উন্নত সভ্যতার প্রোব কি আমাদের সৌরজগতে ঢুকে পড়েছে? কিন্তু একদমই না। যদিও NASA এখন এই বিষয়ে মুখ কুলো পেটেছে, তবু অনেক জ্যোতির্বিজ্ঞানী মনে করেছেন থ্রি I Atlas হতে পারে ওমুয়ামুয়া নামক এরপর দ্বিতীয় রহস্যময় অতিথি, যেটি ভিন গ্রহের বুদ্ধিমত্তার সম্ভাবনা জাগাচ্ছে আবারও। দর্শকবৃন্দ, পৃথিবীর জন্য কি মানে রাখে এটি? হ্যাঁ, এই ধূমকেতু আমাদের শেখাচ্ছে আমাদের সৌরজগৎ একেবারেই আলাদা নয়, মহাবিশ্বের অন্য অংশ থেকে বস্তু আসতে পারে, যা আমাদের ইতিহাস, বিজ্ঞানের ধারণা, এমনকি ভিনগ্রহী প্রাণের অস্তিত্ব সম্পর্কেও নতুন দরজা খুলে দিতে পারে। হ্যাঁ, তাহলে আমাদের একটা প্রশ্ন থেকেই গেল যে থ্রি I Atlas কি সত্যি শুধু বরফ আর ধুলোর ধূমকেতু, নাকি এটি কোনো অজানা সভ্যতার পাঠানো সংকেত? উত্তর হয়তো ভবিষ্যতের গবেষণায় দেবে, কিন্তু আপাতত এটি আকাশের আমাদের দিকে তাকিয়ে আছে এক রহস্যময় নীল রঙের দূর মহাবিশ্বের অতিথি হিসাবে।
আপনার কি মনে হয় এই থ্রি I Atlas কি ভিনগ্রহী কোনো রহস্য বহন করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর ওপরে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আমরা ফিরে আসবো এরকম রহস্যময় এবং আরও ইনফরমেটিভ ভিডিওতে নিয়ে। আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।